স্বপ্ন ছিল আকাশ জয় করার, দায়িত্ব ছিল দেশমাতৃকার আকাশকে বহিঃশত্রুর আক্রমণ থেকে রক্ষা করার। ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ইসলাম সাগরের সেই স্বপ্নটা দুঃস্বপ্নে পরিণত হলো। তিনি প্রস্তুতিমূলকভাবে এফ সেভেন বিমান নিয়ে আকাশে উড়লেন, কিন্তু সে আকাশে থাকতেই বিমানে দেখা দিল ত্রুটি। তিনি বুঝতে পারলেন বিমানে ত্রুটি দেখা দিয়েছে, বিমান যে কোনো সময় ক্রাশ করবে। তাই তিনি জনবহুল এলাকা এড়াতে দ্রুত বিমানকে ছুটে নিয়ে যাচ্ছিলেন খোলা জায়গার দিকে, কিন্তু তার বিমান তখন কাজ করছিল না। অবশেষে তার বিমানটি মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে আছড়ে পড়ে। তার আগেই তৌকির বুঝতে পারেন যে বিমানটা পড়ে যাচ্ছে। যখন বিমানটা কোনোভাবেই নিরাপদ স্থানে নিয়ে যাওয়া যাচ্ছিল না, পড়ে যাচ্ছে, সেই মুহূর্তে ইজেক্টও করেছিল পাইলট তৌকির ইসলাম সাগর। তবে প্যারাশুট নিয়ে উড়লেন ঠিকই, কিন্তু বাঁচতে পারলেন না। তার প্যারাশুটটি আটকে গিয়েছিল গাছে, আর তিনি ছিটকে পড়েছিলেন পাশের এক ভবনের টিনের চালে। যখন ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ইসলাম সাগরকে উদ্ধার করা হয় তখনও তিনি জীবিত ছিলেন। তারপরে মানুষের ভেতরে সন্দেহের দানা বাঁধছে, তৌকির ইসলাম সাগর কি আসলেই সে দুর্ঘটনায় মারা গেছেন, নাকি এর পেছনে অন্য কোনো কারণ রয়েছে, নাকি তৌকির ইসলাম সাগর আহত হওয়ার পর তাকে হত্যা করা হয়েছে বিগত দিনের দুর্নীতি অপকর্ম বিমান বাহিনীর ঢাকার জন্য। বছরের পর বছর বিমান বাহিনীতে দুর্নীতি অপকর্ম, হাজার হাজার কোটি টাকা লুটপাট করেছে এই বিমান বাহিনী। আর এই দুর্নীতি ও লুটপাটের বলি হতে হয়েছে একের পর এক আকাশ জয় করা স্বপ্ন নেওয়া পাইলটদের। তৌকির ইসলাম সাগরও সেই বলির পাটা হলেন। তবে প্রশ্ন এখন জাগছে, তৌকির ইসলাম সাগর ইজেক্ট করলেন, প্যারাশুট নিয়ে উড়লেন, তারপর প্যারাশুট গাছে আটকে ছিটকে পড়লেন ভবনের টিনের চালে, তারপরও তিনি বেঁচে ছিলেন। তৌকির ইসলাম সাগরের পুরারও তেমন ঘটনা ঘটেনি। আহত অবস্থায় সেনাবাহিনী তাকে উদ্ধার করা হলো, কিছুক্ষণ পর কেন তাকে মৃত দেখালো, এটাই কিন্তু এখন সবার মনে প্রশ্ন দেখা দিচ্ছে। অনেকে বলছেন তাহলে কি সেই দুর্নীতি লুটপাট এগুলো ধামাচাপা দিতেই তৌকিরের মৃত্যু ছিল?